আইন মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি শাহরিয়ার আরাফাতের মেসেজ পেলাম এভাবে: আসসালামু আলাইকুম, this is Shahriar Arafat from law of Ministry of Law. Law adviser directed me to talk to you. Please let me know when you are available. London তখন 8টা আর বাংলাদেশে তখন রাত 2টা। আমি মেসেজ ব্যাক করলাম, ওয়ালাইকুম আসসালাম Mister Arafat, thank you for your message. When you send the message, I was in the sky flying from Hong Kong. Now it appears quite late at night. I will call you tomorrow. Regard, kind regard. পরের দিন ডেপুটি সেক্রেটারি শাহরিয়ার আরাফাতের সাথে কথা বললাম। তিনি বললেন, ডক্টর আসিফ নজরুল স্যার খুব জোর দিয়ে বলেছেন আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা কি চান তার একটা ড্রাফট নিয়ে আসতে। ওদিকে আইন উপদেষ্টা মহোদয়ের পিএস সাংবাদিক জনাব অলিউল্লাহ নুমান সাহেবকে ফোন করে তাগিদ দিয়েছেন। নুমান সাহেব আমাকে মেসেজ পাঠালেন, আসসালামু আলাইকুম ভাই মাসুম, অতিরিক্ত জেলা জজ মর্যাদা সম্পন্ন আইন উপদেষ্টার পিএস আজকেও ফোন দিয়েছিলেন। উপদেষ্টা কড়া নির্দেশ দিয়েছেন এটা যেন দ্রুত প্রজ্ঞাপন করা হয়, তাই তারা অনুরোধ করছেন যত দ্রুত দেওয়া যায়। এগুলোর পরিপ্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে আমরা কি চাই তার একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা ও প্রয়োজনীয় খসড়া প্রেরণ করি আমরা 24 জানুয়ারি। এর ঠিক কয়েকদিন পর সরকারের পক্ষ থেকে বিদেশে মিশনগুলোতে সার্কুলার পাঠানোর মাধ্যমে দীর্ঘদিনের প্রবাসীদের দাবি সফলভাবে বাস্তবায়ন হলো। সম্মানিত সাংবাদিকবৃন্দ, পাওয়ার অব অ্যাটর্নি প্রদানের জটিলতা অবসান হলো, প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। বিদেশে অবস্থানরত বাংলাদেশের হাই কমিশন এবং দূতাবাসকে 30 জানুয়ারির সার্কুলার দিয়ে সরকার জানিয়ে দিয়েছেন যে পাওয়ার অব অ্যাটর্নি দানের ক্ষেত্রে বৈধ বাংলাদেশি পাসপোর্টের পরিবর্তে নিম্নোক্ত ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট দিলে চলবে। বৈধ বাংলাদেশি পাসপোর্ট, মেয়াদ উত্তীর্ণ হাতের লেখা বাংলাদেশি পাসপোর্ট অথবা মেশিন রিডেবল পাসপোর্ট, বিদেশি পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষা সনদ, বাংলাদেশি জাতীয়তা জ্ঞাত হওয়া যায় এমন যে কোনো সরকারি দলিল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই সুযোগে আমি আন্তরিক ধন্যবাদ জানাই প্রফেসর ডক্টর আসিফ নজরুল মহোদয়, তার পিএস ডেপুটি সেক্রেটারি শাহরিয়ার আরাফাত এবং তার পুরো টিমকে। বিশাল কমিউনিটির স্বার্থে এই দাবি বাস্তবায়নে ভূমিকা রাখতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। অশেষ ধন্যবাদ সাহসী এবং খ্যাতিমান সাংবাদিক জনাব অলিউল্লাহ নোমান সাহেবকে। প্রবাসীদের বিভিন্ন দাবির ব্যাপারে তার ভূমিকা আন্তরিকতা অনগণ্য। সবসময় আন্দোলনে তাকে সামনের সারিতে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন সময় এ নিয়ে প্রকাশ্যে ও গোপনে কাজ করেছেন ও সোচ্চার ছিলেন, তাদেরকেও জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন বিচারপতি মোহাম্মদ ইমান আলী সাহেব, ব্রিটিশ ট্রাইব্যুনাল জাজ নজরুল খসরু, বিশিষ্ট কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী সাহেব এবং বিশিষ্ট কমিউনিটি নেতা গ্রেটার সিলেট কাউন্সিলের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান।
আমার উপলব্ধি, দাবি আদায়ের সঠিক জায়গায় সঠিকভাবে নক করতে হয়, আর্টিকুলেট ওয়েতে দাবি তুলে ধরতে হয়। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, স্মার্টলি সঠিক জায়গায় সঠিকভাবে তুলে ধরতে পারি দাবি, তাহলে আমরা আমাদের সব দাবি এক এক করে পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। পাওয়ার অব অ্যাটর্নি সংক্রান্ত আমাদের দাবি পূরণ আমাদের কমিউনিটির অর্জন, এই বিজয় আনন্দ আমাদের সবার। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধু সাংবাদিক বৃন্দ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।
এখানে প্রশ্ন আগে আরেকটা জিনিস বলি, আমরা আগস্টে মানে যখন ঢাকায় যাই তখন আমাদের সাথে মাসুম হাসান জুনায়েদ ভাই, ব্যারিস্টার ইকবাল ভাই ছিলেন, আমাদের আরো ইকবাল এবং লিটন ছিলেন। আমরা কিন্তু একসাথে ওখানে প্রেস কনফারেন্স করছি এবং আমরা 6 দফা দাবি, শাহ আলম ভাই ছিলেন, আমরা 6 দফা দাবি ছিল আমাদের, ওই 6 দফার একটা ছিল এইটা, আমরা 6 দফা দাবি পেশ করছিলাম। হ্যাঁ, এই প্রেস কনফারেন্স গুলোতে কিন্তু পরে ফলো করে মানে বিভিন্ন পত্রিকায় আসছে, মানে আমরা চেষ্টা করছি আর কি সবাই, আমরা যারা যখন যখন সুযোগ পাইছি, জুনায়েদ ভাই, ইকবাল ভাই সহ আমরা যারা যারা বাংলাদেশে যারা যাওয়ার সুযোগ পাইছি বা গেছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি এটা, মানে চেষ্টা করছিল আমাদের সম্মিলিত প্রচেষ্টা।
নোমান ভাইয়ের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে উপদেষ্টাদের সাক্ষাৎ পাওয়া তো খুব কঠিন বিষয়। আমরা জানি আপনার যেহেতু সাংবাদিকতা বাংলাদেশে একটা, আপনি বিভিন্ন সাহসী সাংবাদিক, আপনি যে ওনার সাথে যে সাক্ষাৎ পাইতে গিয়ে আপনার কোনো ব্যাগ পাইতে হয়েছিল বা কত সময়ের মধ্যে সাক্ষাৎ দিয়েছিল?
না আসলে আসলে আমি আপনি বলি, আমি আমার জীবনে লাইফে কোনো মন্ত্রী কোনো উপদেষ্টা কারোর সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করি না কোনোদিন। গেলে যদি আমার পরিচয় দিয়ে পিএস ভাই যারাই থাকে দায়িত্বে, তারা যদি বলি যদি হয় হয়েছে, না হলে আমি চলে আসি। এটা হলো আমার পার্সোনাল নীতি আর কি। আমি ওই দিন আমি তার পিএস কে ফোন করছি, মাসুম, আমরা আমাদের ছোট ভাই, ইউনিভার্সিটির ছোট ভাই বিভিন্ন। তো মাসুমকে আমরা ফোন করার পর মাসুমকে বললাম যে তুমি অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে আমাদের জন্য। আগের দিন অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করছে, ফিক্স করার পর আমরা আবার ক্যান্সেল করছি, একটু প্রবলেম জানিয়ে হয়েছিল, বলছে যে আজকে পারতেছি না, তুমি কালকে আবার জন্য অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করো। তো মাসুম আবার বলছে ঠিক আছে যাওয়া হবে। পরে দিন দুপুরে জানাই দিচ্ছে ভাই আপনি 4টা 5টা 4:30টার দিকে আসেন, দেরি করে না, স্যার খুব বিজি। তারপর স্যার আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে 4:30টায়। আমি এই এক অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করেছি শুধুমাত্র এই মানে এই ইস্যুটার জন্য। যাওয়ার সময় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বলছি আমরা এই ইস্যু বাইরে কিন্তু আজকে কিছু বলবো না, কারণ বললে চালগুলো পাকায় যায়। মানে একটা বলতে যেটা আমাদের প্রায়োরিটি দিয়ে একটা বলে আসি, তো ওইভাবে বলাটা হচ্ছে আর কি।
নোমান ভাই, একটু প্রশ্ন, যেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে আন্তরিক অভিনন্দন আপনাদের দুজন সহ যারা আপনারা পুরো প্রতিনিধি দল এই কাজের পেছনে অনেক ভূমিকা রেখেছেন এবং এটা আমাদের জন্য, আমাদের কমিউনিটির জন্য এটা অবশ্যই এটা যুগান্তকারী এটা সিদ্ধান্ত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। যেটা হচ্ছে যে প্রবাসীদের অনেকগুলো দাবি দাওয়া আপনারা কথা বলেছেন, আমি তাহের সাথে কথা বলেছি, বলেছি। আমাদের সিলেট ওসমানী বিমানবন্দর আন্তর্জাতিক করণটা আমাদের সবচেয়ে আরেকটি বেশি দাবি এবং বিমান ভাড়াটা যাতে আরো কমানো হয় এই ব্যাপারে যদি আপনারা একটু লবিং করেন, যেহেতু আপনাদের এখন ফেভারে আছে এবং আপনাদের সেই সুযোগ রয়েছে, তো এটা যেভাবে নাজির ভাই সবসময় বলে থাকেন যে অগুছালোভাবে আন্দোলন না করে কিছু ওয়েতে, কিছু নির্দিষ্ট ওয়েতে যদি আপনারা আগানো যায় তাহলে ফলাও করে প্রচার করার প্রয়োজন পড়ে না।
সঠিক হয়েছে।
আপনারা ঘটনা ঘটানোর পরে ফলাও করে প্রচার করবেন এবং সেটা আমরা প্রচার করাবো কমিউনিটির কাছে, যেটা আমরা করতেছি। ইতিমধ্যে আমরা সবাই এখানে নিউজ করেছি।
না না
তো এই ব্যাপারে যদি আপনারা একটু ভূমিকা নেন তাহলে আমাদের মনে হয় একটু ভালো হতো।
না, অবশ্যই আপনারা মানে এটা তো আপনার শুধু এইটা না, এটা এই উসমানী বিমানবন্দর ভাড়া সহ আমাদের আরো কিন্তু অনেকগুলো সমস্যা আছে। মানে এখানে বিশেষ করে বাংলাদেশ এইখানকার হাই কমিশন সহ বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন দেশ পাসপোর্ট করা মানে প্রবাসী যারা আছে খুব একটা বিড়ম্বনার মুখে পড়ে। তারপরে ওইখানে পাসপোর্ট আমরা নো ভিসা লাগাই, এটা তো দেখা যায় 15 দিন 20 দিন 2 সপ্তাহ 3 সপ্তাহ লাগায়, এটাও একটা। তারপর ফি বাড়ানো হয়েছে। এই সব কিছু মিলে আমরা আমাদের চেষ্টা করবো, আমাদের সম্মিলিত চেষ্টা করি, যার যেখানে সুযোগ আছে, শুধু আমরা আপনাদের যদি কারো কোনো সুযোগ থাকে আমাদের সাথে নিয়ে যাবেন, আমরাও আপনাদের সাথে নিয়ে যাবো। যেখানে যার সুযোগ আছে আমার মনে হয় আমরা যদি ব্যবহার করি, আমার মনে হয় আমাদের এটা এখন অনেকটা সম্ভব।
আমি একটু অ্যাড করি আমার ভাই শাহিনের সাথে। আপনার এটা বিনয় যে আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, আসলে এটা অর্জনটা হচ্ছে আমাদের সবার, বিশেষ করে এই ইস্যুতে যারা সোচ্চার ভূমিকা ছিলেন, আমার সামনে আমার বড় ভাই কে আবু তাহের চৌধুরী সাহেব আছেন এবং আমার বড় ভাই মিস্টার আতাউর রহমান সাহেব আছেন, যেখানে তারা যে সুযোগ হয়েছে তারা অত্যন্ত সাহসিকতার সাথে বক্তব্য তুলে ধরেছেন। আপনারা অনেকে জানেন যে আমরা 5 ডিসেম্বর ঢাকার প্রধান উপদেষ্টার সাথে আমরা একটা ডেলিগেশন দেখা করেছি। আমি পার্ট ছিলাম ডেলিগেশনে, আমাদের কে আবু তাহের চৌধুরী সাহেব ছিলেন এবং উনি অত্যন্ত জোরালোভাবে প্রবাসীদের দাবিগুলা তুলে ধরেছে, যেগুলো বলছেন এগুলো কিন্তু ওনার দাবির মধ্যে ছিল। তো আমাদের আসলে we should leave no stone unturned, এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং প্রাণান্তকর চেষ্টা করি অবশ্যই সফল আসবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, রাইট জায়গায় লক করতে হবে এবং কোনোভাবেই আমরা পিছপা বা আমরা মানে কি বলে হোপলেস হবো না, চেষ্টা করতে হবে এবং করলে অবশ্যই একটা না একটা সমাধান আসবে।
আরেকজন আছে।
আর আমরা কিন্তু এই সরকার আসার পর পরে এই জুলাই এই কলেজে আমরা বেশ কয়েকটা মিটিং করছি। আমরা আমাদের দাবিগুলো কি কি করা যায়, আমরা 6 দফাতে ফিক্স করছি, কিন্তু এখানে আমরা মিটিং করে আমরা কিন্তু অনেকগুলো মিটিং করছি এখানে আমরা এই কলেজেই, কলেজে আমরা দেখা যায় যে 4-5টা মিটিং করছি। আমাদের এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সবাইকে আমরা ডাকছি, মানে যতটুকু পারা যায় আমাদের চ্যানেলে যতটুকু করা যায় আমরা সবাইকে একসাথে করার চেষ্টা করছি।
আমাদের জাহাঙ্গীর, সাংবাদিক জাহাঙ্গীর।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি আসলে সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এটা বিশাল একটি অর্জন, যে অর্জন হয়তো কোনো রাজনৈতিক গভর্নমেন্ট থাকলে আমরা এত সহজে এই অর্জনটা করা যেত না। সেজন্য আমি ব্রিটিশ বাংলাদেশি সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাই। এবং আমাদের যে ব্রিটিশ বাংলাদেশি আমরা যারা ব্রিটেনে বসবাস করি তাদের যে সমস্যাগুলো আছে, আমরা বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করছে দাবি দেওয়ার সমস্যা নিয়ে। এইসব সংগঠন মিলে যদি একটা অ্যালায়েন্স করা যায়, যে অ্যালায়েন্স করে যে দাবিগুলো একটি নোট করা যায়, আমাদের কি কি দাবি, কি কি সমস্যা, এবং একটি যদি কমিটি করা হয়, ওই কমিটির মাধ্যমে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের সাথে নুমান ভাই, নাজির ভাই, তাহের ভাই, আতা ভাই সহ আপনাদের যারা ক্লোজ সম্পর্ক আছে তারা যদি লবিং করেন, আমাদের দৃঢ় বিশ্বাস ওই সমস্যাগুলোর সমাধান হবে। সুনির্দিষ্ট করে যদি আমরা সমস্যাগুলো অ্যাড্রেস করি এবং সঠিক জায়গায় নক করি, মনে হয় আমাদের সমস্যাগুলা খুব দ্রুত সমাধান হবে।
মানে আমাদের কথা হলো যেটা, দেখেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের ছাত্ররা, আমাদের ভাই বোনেরা বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র করার আমরা স্বপ্ন দেখি। সুতরাং কল্যাণ রাষ্ট্রের মেইন জিনিস হলো নাগরিক সুবিধাগুলি সহজ হতে হবে, মানে এখানে লাল ফিতা ছড়াইতে হবে, মানুষকে ভোগান্তিতে ফেলানো যাবে না, মানুষের সবকিছু তাদের যে ইয়ের মধ্যে নিয়ে আসতে হবে। এই উদ্দেশ্য থেকে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। আমরা সবাই মিলে যদি কাজ করি, এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই দেশের প্রবাসীদের বিরাট অবদান, এবং সরকার এই ব্যাপারে, আমি এই অন্তর্বর্তী সরকার তারা জানে এবং প্রায়োরিটি বেসে করতেছি। ইনশাআল্লাহ আমরা যদি আইডেন্টিফাই করি, এবং এটার মন্ত্রণালয় আসিফ নজরুল সাহেবের, ওনাদের সাথে আমাদের ব্যক্তিগত ভালোই আছে, যে যে জিনিসগুলো আমরা মনে করি ইনশাআল্লাহ এটা একটা বিরাট অর্জন, বাকিগুলো সময় আমরা সবাই মিলে যদি দাবি তুলি, everything is possible.
Thank you, thank you barrister Iqbal.
আমি একটু বলতে চাচ্ছিলাম যে
আমি নেবো একটু, আমার তাহের ভাই একটু কথা বলবেন।
আমি একটা মিনিট। আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমাদের যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশের পক্ষ থেকে আমি আমাদের বিশিষ্ট আইনজীবী বাদশাহ নাজির আহমদ সাহেব এবং বিশিষ্ট সাংবাদিক তুলন ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের দীর্ঘদিনের আমরা লাঞ্ছনা বঞ্চনার শিকার ছিলাম, হয়রানির শিকার ছিলাম, এটা বড় একটা কাজ করে আসতে পেরেছেন। আমরা সবাই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভবিষ্যতেও তাদের যোগ্যতার বলে এই সমস্ত ভালো কাজ করা তার তৌফিক দেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসলে উনি বলেছেন যে সেম দাবিটা আমরা 5ই ডিসেম্বর যখন সরকারি বাসভবনে তিতাস এই যমুনায় যে আমরা বসেছিলাম প্রধান উপদেষ্টার সাথে, এখানে আমি নিজে এটার উপরে বক্তৃতা দিয়েছি, আমরা নাজির আমাদের সাথে ছিলেন। আমরা বলেছি যে এই যে পাওয়ার অফ ইস্যুটা অত্যন্ত আননেসেসারি আমাদের কষ্ট দেওয়া হচ্ছে গত 3 বছর ধরে। সেম দাবিটা আমরা সিলেট প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেছি, পরবর্তীতে সেখানেও তুলেছি। আমরা বিভিন্ন সভা উদ্বোধন করেছি গত 3 বছর ধরে যুক্তরাজ্যে বসবাসরত আমরা বিভিন্ন কমিটি সংগঠন থেকে দাবি করতে হচ্ছে একদম আননেসেসারি। আপনি যে উইটনেস, আমার বড় ভাই যিনি মারা গেলেন গত 17 জানুয়ারি, এস মোহাম্মদ সাহেব, উনার পুলিশ একটা পাওয়ার অ্যাটর্নি দিবেন। আমাকে বললেন 3 বছর আগেও তাই বলছি যে ভাই আমাকে হাইকমিশন নিয়ে চলো। আমি হাইকমিশনে গেলাম কনসুলার সেকশনে, ওনার ব্রিটিশ পাসপোর্ট সাথে ছিলেন। ব্রিটিশ পাসপোর্টে লেখা আছে অলরেডি নো ভিসা রিকোয়ার বাংলাদেশ, ব্রিটিশ পাসপোর্টে লেখা আছে বার্থ প্লেস ওনার সিলেট। উনি যাওয়ার পরে 12 পাউন্ড নিচ্ছে আপনার ফিস, আর সাথে সাথে আপনার স্টাম্প সিল দিয়ে পাওয়ার অ্যাটর্নি তারা দিচ্ছে। এটা ছিল গত 50 বছরের স্টোরি, এটা বাংলা স্বাধীনতার পর থেকে একদম আননেসেসারি। এই বাংলার বাধ্যতামূলক করে গত 3 বছর মানুষকে এত ভোগান্তি দিয়েছে, এটা সীমার বাইরে। আমরা কত সংগ্রাম আন্দোলন, গ্রেটার সিলেট কাউন্সিল, আমরা বিভিন্ন সংগঠন থেকে কত আন্দোলন করেছি, কোন এই সরকার কেউ তার পাত্তা দেয়, এটা কানে নেই নাই অবস্থা।
এই বারোই পাসপোর্ট বানাইতে গিয়ে কত তো হয়রানি, কোথায় আপনি পাবেন তাড়াতাড়ি। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি যে কথাটা বলছেন যে রাইট টাইমে রাইট প্লেসে যদি আপনি না করতে পারেন কাজ হয়ে যায়। আমরা তো বলে আসলাম প্রধান উপদেষ্টা, উনি বললেন আমি এটা করবো, আমরা দেখবো, কিন্তু সাথে সাথে হয় নাই কিছু। ওনারা যখন গিয়ে রাইট পার্সনকে যখন ধরছেন গিয়ে ডক্টর আসিফ আইন উপদেষ্টাকে, সাথে সাথে কাজ হয়ে গেছে। Thank you নাজির ভাই, নুরুল্লাহ ভাই, একটা হাততালি দিন।
জি, আমরা এখন প্রশ্ন উত্তর পর্বে ছিলাম। বন্ধু সাংবাদিক বৃন্দ, আপনাদের নাম এবং মিডিয়া নামটা বলে প্রশ্ন করবেন। প্রশ্ন উত্তর পর্বের পরে আমাদের ডিস্টিংগুইশড গেস্ট যারা আছে তাদেরকে আমরা পর্যায়ক্রমে তারা বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
আমি জাস্ট একটু, আমি এনটিভি প্রতিনিধিত্ব করছি এখানে,
নাম বলো, আমরা তো চিনি কিন্তু।
মোহাম্মদ মাসুদুজ্জামান। আমি জাস্ট জানতে চাই, আপনারা তো মানে উপদেষ্টা মন্ডলীর সাথে দেখা করেছেন, আপনাদের প্রস্তাব দিয়েছে তারা, তারা কি সান্ত্বনা বাণীটা আপনাদের শুনিয়েছে?
29 নম্বর ভাঙ্গিলছে স্মাশ আওয়ামী লীগের পালাইছে না
মানে আপনারা তো প্রস্তাব করেছেন অলরেডি এই বিষয়ে, হ্যাঁ,
স্ম্যাশ না।
পাওয়ার অফ অ্যাটর্নি ব্যাপারে।
বাদে আর একবার বাদ।
না, এটা হয়ে গেছে।
যেটা হয়ে গেছে।
না, ঠিক আছে মাসুদ, না খুব সুন্দর প্রশ্ন করেছো।
আমার এটা জানা দরকার আছে।
এইটা আমরা দেখা করেছি, উনি আশ্বাস দিয়েছেন। এর পরবর্তী না, সান্ত্বনা বলে আমি করবো, আপনারা যা চান একটু লিখিত দেন।
সান্ত্বনা বাণীটা কি দিছে?
তো আমরা ভাবছি হয়তো সান্ত্বনা দিয়ে তুমি যেভাবে বলছো এভাবে হয়তো আমাদেরকে বিদায় করে দিচ্ছে না। তো লন্ডন আসার পরে আইন মন্ত্রণালয় থেকে যোগাযোগ করছে সিভিল সার্ভেন্টরা, যে স্যার বলছেন এটা ড্রাফট দেওয়ার জন্য। পরে আমরা ড্রাফট দিয়েছি তাড়াতাড়ি করে 24 জানুয়ারি, এবং 30 জানুয়ারি তারা প্রজ্ঞাপন বা সার্কুলারের মাধ্যমে বিদেশে অবস্থানরত সব মিশনকে জানিয়ে দিয়েছেন।
গ্যাজেট নোটিফিকেশন হয়ে গেছে,
এবং এই সমাধানটা
হ্যাঁ, যেটা হয়ে চলে আসছে।
আইন হয়ে গেছে।
হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আর সান্ত্বনা এই ব্যাপারে সান্ত্বনা নাই, অন্যান্য দাবির ব্যাপারে অনেক সান্ত্বনা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি।
মানে ওদের
আমরা আশা করি এইভাবে বাস্তবায়িত হবে।
একটা একটা করে পর্যায়ক্রমে, যেমন তাহের ভাই দীর্ঘদিন যেমন আন্তর্জাতিক মানে একটা ইয়ার জন্য আন্দোলন করে যাচ্ছে।
না না, আমি আপনারা শুনে খুশি হবেন। তাহের ভাই প্রধান উপদেষ্টাকে সামনে রেখে চিটাগাঙ্গের সব প্লেন নামতে পারে, কেন সিলেটে নামবে না? এই কথাটা উনি চ্যালেঞ্জ দাবি জানিয়েছেন, তাকে আমরা ধন্যবাদ দিচ্ছি। তো আর কোনো প্রশ্ন আছে কারো?
ধন্যবাদ, স্পেশাল ধন্যবাদ অলিউল্লাহ নোমান ভাই এবং ব্যারিস্টার নাজির ভাইকে, কারণ এটা একটা বিস্ময়কর ঘটনা বলা যায়। গত এই পাওয়ার অব অ্যাটর্নি নিয়ে জটিলতার পর থেকে একটা অবাক কাণ্ড আমাদের জন্য। না, আমাদের কমিউনিটিতে রাজনীতিবিদ আছেন, নেতা নেত্রীর কাছের লোক আছেন এবং ক্ষমতার কেন্দ্রবিন্দুর লোক আছে। এটা আশ্চর্যজনক একটা ফাও, এটা একটা মানে আমি সবসময় বলতাম এটা একটা ভুয়া ইস্যু, মানে খারাপ একটা নজির, কোনো কাজের না, এটা অনর্থক হয়রানি করার জন্য, আমি ভুয়ের কারণে অনর্থক হয়রানি করার জন্য একটা ইস্যু ছিল। এবং আপনারা